কি বাবানকে চা খাবে নাকি, না বাবার জন্য?
বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশি হয়ে গেছে। কালকে খাওয়া হয়ে যায় না, খায় না কিছু, খিদা লাগে।
চা হয়ে গেল?
চা হয়ে গেল বন্ধুরা, বিকালবেলা চা খাই। এই নেন চা। চা নেন। বন্ধুরা, সকালকার খাবার আলু সিদ্ধ, বরবটি সিদ্ধ, বেগুন সিদ্ধ, পটল ভাজা, টক ডাল। সকালকার খাওয়া এই পর্যন্ত, দুপুরবেলা আবার রান্না করব। হ্যাঁ, সকালবেলাকার খাওয়া ভেন্ডি সিদ্ধ, বরবটি সিদ্ধ, বেগুন সিদ্ধ, পটল ভাজা, টক ডাল।
কি মাছ দিদুন এটা?
ছোট মাছ, চুন্নি মাছ। বন্ধু, বৃষ্টির জন্য তো কিছু করতে পারতাছি না। রুই মাছ দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে ঝোল, আর এই যে চুন্নি মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে, বেগুন দিয়ে আর তেঁতুল দিয়ে রান্না করবো। শাক ভাজা করছি, মাছ ভাজা করছি, ছোট মাছ ভাজছি, রুই মাছ ভাজছি, শাক ভাজছি। ঝোলের মধ্যে দেবো পেঁয়াজ আর লঙ্কা। তোমার মায়ের বোধ হয় করে। বাবা।
তোমার মা তো খালি রাম দেয়, ভাত হয়ে যাচ্ছে খায়, কোনো ঝামেলা নাই। এখানে সরাইয়া তারপরে একটা বসানো তরকারি। এটা নিচে যাওয়ান লাগতো না। মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, এই তো নামাই দিচ্ছি, এই তো নামাই দিচ্ছি ঝোলটা। রুই মাছ দিয়ে, আলু দিয়ে, কুমড়োর ডাঁটা দিয়ে।
তোমার ভাইয়ে কই থাকে কি?
তুমি ভাত রাঁধছো না আজকে? হ্যাঁ?
হুম।
এর মধ্যে রাঁধুনি দিলাম, জিরা দিলাম আর লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, হলুদ দিলাম, কাঁচা তেল দিলাম। এই ক্যামেরাটা। ছোট মাছের তরকারি মধ্যে রাঁধুনি দিলে হয়। আর আমি মানে একটু একটু রাঁধুনি কয় গেছি। ও।
রাঁধুনি কি আর হারা হারা কি যায়?
হ্যাঁ?
নিচে নিয়ে মেথি।
ঢাকা দিয়ে দিব বন্ধুরা। ঢাকা দিয়ে দিব। রুই মাছের ভাজা, ছোট মাছের ভাজা, পাঁচমিশালি শাক, রুই মাছের তরকারি, ছোট মাছ দিয়ে, তেঁতুল দিয়ে, বেগুন দিয়ে তরকারি আর টক ডাল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। আপনারা কষ্ট করে দেখেন, আমার একটু সাবস্ক্রাইব করেন। আমি একটা বয়স্ক মানুষ, কষ্ট করে করি, আপনারা না দেখলে আমি কিভাবে করব? একটু দেখেন বন্ধুরা, আমার অনুরোধ।
দেখো বন্ধুরা, এই দেখো মাছের পেটি, শাক, ছোটো মাছ ছিল, ছোটো মাছ ভাজা, এটা আমার থালায় বসে যাব। ভয়ের কিছু নেই, একটু বেশিই খেয়ে থাকি ভাত।